অনেক বছর আগে এক বড় নদীর ধারে বড় এক জাম গাছ ছিল। সেই গাছের ডালে বাস করত এক চালাক আর দয়ালু বানর। গাছটি নদীর ঠিক ধারেই হওয়ায় বানরটি প্রতিদিন পাকা মিষ্টি জাম ফল খেত আর নদীর তাজা হাওয়া উপভোগ করত। একদিন নদীতে এক কুমির সাঁতার কাটছিল। খুব ক্লান্ত হয়ে সে নদীর তীরে বিশ্রাম নিতে এলো। গাছের ডালে বসা বানরটি কুমিরকে দেখে বলল, বন্ধু, খুব ক্লান্ত দেখাচ্ছে, কিছু জাম খাবে? খুব মিষ্টি। কুমির অবাক হয়ে বলল, তুমি কি সত্যি আমাকে ফল দেবে? আমি তো কুমির। বানর হাসল, তুমি কুমির হও বা মানুষ, ক্ষুধা তো সবারই লাগে। এই নাও। বানর কিছু পাকা জাম ছুঁড়ে দিল। কুমির ফলগুলো খেয়ে খুব খুশি হলো। তারপর থেকে তারা বন্ধু হয়ে গেল। প্রতিদিন কুমির আসতো, বানর তাকে ফল খেতে দিত আর গল্প করত। তাদের বন্ধুত্ব খুব দৃঢ় হয়ে গেল। একদিন কুমিরের স্ত্রী অসুস্থ হয়ে পড়ল। কুমির তাকে জাম খাওয়ালো, কিন্তু স্ত্রী রাগ করে বলল, আমি এই ফল খাবো না। শুনেছি জাম যারা খায় তাদের কলিজা খুব মিষ্টি হয়। আমি বানরের কলিজা খেতে চাই। কুমির স্ত্রীর কথা খুব দুশ্চিন্তায় পড়ে গেল। বানর তার বন্ধু, কিন্তু স্ত্রীকে বাঁচাতেও হবে। অনেক ভেবে কুমির নদীর ধারে গিয়ে বানরকে ডাকলো, বন্ধু চলো, তোমাকে আমার বাসায় নিমন্ত্রণ, তোমাকে নিয়ে যাই। বানর খুশি হয়ে রাজি হলো। সে নদীর ওপার যেতে চেয়েছিল অনেক দিন ধরেই। কুমিরের পিঠে চড়ে নদী পাড়ি দিতে লাগলো। মাঝ নদীতে কুমিরের মুখ কালো হয়ে গেল। বানর জিজ্ঞেস করলো, বন্ধু, মুখ এত কালো কেন? কুমির লজ্জা করে সব বলল, ক্ষমা করো বন্ধু, আমার স্ত্রী তোমার কলিজা খেতে চায়, তাই নিয়ে যাচ্ছি। বানর তখন খুব শান্তভাবে বলল, আরে বন্ধু, তুমি আগে বললে না কেন? আমি তো আমার কলিজা গাছের উপরে রেখে এসেছি, চলো ফিরে যাই, ওটা নিয়ে নেই। কুমির বোকা হয়ে গেল। সে ভাবল বানরের কথা সত্যি। সে আবার নদীর তীরে ফিরে এলো। গাছের কাছে আসতে বানর লাফ দিয়ে গাছে উঠে ডালে বলল, কুমির বন্ধু, কলিজা কখনো আলাদা রাখা যায়? বন্ধুর সাথে বিশ্বাসঘাতকতা ভালো নয়। যাও, ফিরে যাও। কুমির লজ্জায় মাথা নিচু করে চলে গেল। স্ত্রীকেও সব বলল। পরে সে বুঝল বন্ধুত্ব মানে বিশ্বাস। লোভের জন্য বন্ধুকে বিপদে ফেলা অন্যায়। এই গল্প আমাদের শেখায়, সত্যিকারের বন্ধুত্বে বিশ্বাস থাকে। লোভ মানুষকে নিচে নামিয়ে দেয়। বুদ্ধি আর ধৈর্য বিপদ থেকে রক্ষা করে। বিশ্বাসঘাতকতা বন্ধুত্ব নষ্ট করে।